আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মসজিদে হারাম থেকে সরাসরি আসমানে নিতে পারতেন, কিন্তু তিনি সরাসরি মসজিদে হারাম থেকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে না নিয়ে তিনি বাইতুল মুকাদ্দাসে কেন নিয়ে গেলেন, মসজিদে হারামে কেন নিয়ে গেলেন? একটা প্রশ্ন আছে না নাই? একটা প্রশ্ন আছে না? এই প্রশ্নের জবাব আমি এটাই খুঁজে পেয়েছি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য হাদিস থেকে জবাব পেয়েছি। এই কিয়ামতের আগে কিয়ামতের আগে মদিনার গুরুত্ব কমে যাবে, মানুষ আর মদিনায় যাবে না। মক্কার গুরুত্ব কমে যাবে, মানুষ আর মক্কা মুকাররমায় হজ করতে যাবে না। তখন সমস্ত গুরুত্ব কিন্তু মসজিদে আকসায় চলে যাবে। ওইখানে ওইখানে হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে, আর মুসলমানদের নেতৃত্বের কেন্দ্রবিন্দু মসজিদে আকসা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওইটার গুরুত্ব বোঝানোর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মিরাজে ওখানে নিয়ে গেলেন, আর ওইখান থেকে তিনি আসমানে তুলে নিলেন। সম্মানিত হাজিরিন, মসজিদুল আকসায় দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করার পরে এরপরে সিঁড়ি আনা হলো। মেরাজ শব্দের অর্থ আসলে হচ্ছে সিঁড়ি, অর্থাৎ ঊর্ধ্বগমনের যন্ত্র। আর সেই সিঁড়ি কেমন ছিল তা কেবল আল্লাহ পাক জানে। বর্তমান আধুনিক বিজ্ঞানের বদৌলতে আমরা অনেক ধরনের সিঁড়ির সন্ধান পাই, সিঁড়ির সম্পর্কে জানতে পারি। এমন অনেক সিঁড়ি আছে ভিতরে যে এখানে সুইচ চাপ দিলে সা করে উপরে চলে যায়, তার নাম কি? লিফট। লিফট আছে না? তা মানুষের তৈরি লিফট যদি খালি একটা সুইচের চাপ দেওয়া মাত্র উপরে চলে যেতে পারে, তাহলে এই সমস্ত কুল কায়নাতের স্রষ্টা তিনি যে সিঁড়ি পাঠিয়েছেন সেই সিঁড়ি এই মানুষের তৈরি সিঁড়ির চাইতে আরো কম না বেশি বলেন? আরো বেশি না? সম্মানিত হাজিরিন, সিঁড়ি আনা হলো, ওই সিঁড়িতে চড়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম আকাশের গায়ে গেলেন। প্রথম আকাশের গায়ে গিয়ে বলেন, আকাশের দরজা খোলো। আকাশের দ্বার রক্ষীরা বলে, আপনি কে? বলে, আমি জিবরিল।
আবার প্রশ্ন করেন, তোমার সাথে কে? বলেন যে আমার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে তাকে কি এখানে আসার জন্য ইনভাইট করা হয়েছে? বলে হ্যাঁ, আল্লাহ থেকে আমন্ত্রণ জানিয়েছে। সঙ্গে সঙ্গে প্রথম আকাশের দরজা খুলে দেওয়া হলো। প্রথম আকাশে খুলে দেওয়ার পর প্রথম আসমানবাসীদের সাথে তার দেখা হলো। সেই সাথে সেখানে মানব জাতির প্রথম নবী, প্রথম মানব, এই পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। আর আদম আলাইহিস সালাম তাকে সালাম দিলেন যে আমার প্রিয় পুত্র, তোমার প্রতি বরকত হোক, কল্যাণ হোক, তোমার প্রতি সালাম ও শান্তি বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীও সালামের জবাব দিলেন। এইভাবে প্রথম আসমান থেকে আবার দ্বিতীয় আসমানে গেলেন। প্রত্যেক আসমানে যাওয়ার সময় কিন্তু ফেরেশতারা, আকাশের দ্বাররক্ষীরা প্রশ্ন করেছিলেন, তুমি কে, তোমার সাথে কে? এরপরে দ্বিতীয় আসমানের দরজা খোলা হলো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানে আরোহণ করলেন, আর সেখানে দুইজন নবীর সাক্ষাৎ পেলেন। কয়জন নবী? সেখানে দুইজন নবীর সাক্ষাৎ পাইলেন। একজনের নাম হযরত ঈসা আলাইহিস সালাম, আর অন্যজন হলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। এই দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পরে তাদের সাথে সালাম বিনিময় হলো। এইবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমানে আরোহণ করলেন। তৃতীয় আসমানে আরেকজন পয়গম্বরের সাথে তার সাক্ষাৎ হয়। সেই পয়গম্বরের নাম হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের নাম এবং তার ইতিহাস আপনারা জানেন না? মানব জাতির মধ্যে সবচেয়ে সুদর্শন ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, যার রূপ দেখে মিশরীয় নারীরা তাদের হাত কেটে ফেলেছিল, কিন্তু তারা বুঝতেই পারেনি কখন তাদের হাত কেটে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। পঞ্চম আকাশে হযরতে হারুন আলাইহিস সালাম এর সাথে সাক্ষাৎ হলো। আপনাদের জন্য একটা প্রশ্ন, হারুন আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের মধ্যে সম্পর্ক কি বলেন? আপন ভাই। পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হযরত মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্ত আসমানে আরোহণ করলেন। সপ্ত আসমানে আরোহণ করেন তিনি আবুল আম্বিয়া, নবীদের পিতা, মুসলিম জাতির পিতা, মিল্লাত আবি কুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল, বলুন সুবহানাল্লাহ। তিনি দেখতে